আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, চলে আসলাম ঝলমলিয়া বাজারে। এটা রসুনের পাইকারি বাজার। ঝলমলিয়া বাজার থেকে আজকে আপনাদেরকে পাইকারি রসুনের বাজারটা জানিয়ে দিব। আমরা তিন কোয়ালিটির রসুন দেখাবো আপনাদেরকে, বড়, মাঝারি এবং ছোট রসুনগুলো কী দামে বেচা কেনা হচ্ছে এ সকল বিষয় নিয়ে আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। তাই আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা প্রথমে একটি বড় মানের রসুন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালারটা আপনারা দেখুন, দানাটাও সুন্দর আছে, বীজ হিসেবে ব্যবহার করা যাবে। এই রসুনটি আজকের বাজারে দাম আছে দশ হাজার টাকা। সর্বোচ্চ বড় মানের যেটা রসুন সেটা আজকের বাজারে সর্বোচ্চ দাম হয়েছে দশ হাজার টাকার মতো। এবং যেগুলো মাঝারি বর্ণের রসুন সেগুলো বিক্রি করা হচ্ছে নয় হাজার টাকা এবং একটু বেশি। আপনার সামনে একটি মাঝারি বর্ণের রসুন দেখতে পাচ্ছেন, কালারটা খুবই সুন্দর। এই রসুনটি বাজার আজকে উঠেছে সর্বোচ্চ সাড়ে নয় হাজার টাকার মতো। আর যেটা মাঝারি বর্ণের রসুন কিন্তু কালারটা একটু খারাপ, সেটা বিক্রি করা হচ্ছে নয় হাজার টাকার নিচে। এবং বাজারে যেগুলো ছোট রসুন আছে একেবারে ছোট, সেগুলো আপনারা সামনেই দেখতে পাচ্ছেন। এই রসুনটির আজকে সর্বোচ্চ বাজার হয়েছে আট হাজার টাকার মতো। তো দর্শক, আপনারা সকলেই জানেন যে রসুনের বাজার বর্তমানে কম এবং প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে বাজারে। যেহেতু বর্তমানে রসুন লাগানোর সিজন চলতেছে, প্রচুর পরিমাণে ভালো রসুনের আমদানি হয়েছে বাজারে। আপনারা একটু বাজারের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ আমদানি এবং কী পরিমাণ কৃষক রসুন নিয়ে আসছে বাজারে, এবং আমদানির বেশি কারণে বাজারটা অনেকটাই কম। যে রসুনটি আগে ছিল বারো হাজার টাকার মতো, সে রসুনটি বর্তমানে বিক্রি করা হচ্ছে দশ হাজার টাকা। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী পেঁয়াজ, রসুন, পাট এবং সকল বিষয়ে আপডেট পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।